আজকের এই দিনে আমাদের মোবারক মেম্বার থাকলে সবচেয়ে খুশি হতো।
বক্তব্যটা নিব, আমারটা ক্যান্সেল প্রেস ক্লাবে যাবে না?
আজকে মোবারক মেম্বার আমাদের মাঝ থেকে চলে গেছে। আজকে এই দিঘাপতিয়া ইউনিয়নের আজকের এই ইফতার সমাবেশের সভাপতি, আমাদের সভাপতি ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান আবুল কালাম, এখানে আগত নাটোর থেকে জেলা বিএনপির আহ্বায়ক রহিম, সদস্য সচিব আমার প্রিয় স্নেহস্পদ আসাদ, আমার স্নেহস্পদ শাহিন, যুগ্ম আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক আফতাব, উপস্থিত জেলা পৌরসভার সাবেক মেয়র আমাদের আলম ভাই, আমাদের রফিক মাস্টার সাহেব, আমাদের এখানে উপস্থিত আমাদের রওশন ভাই, এই এলাকার মুরব্বী, এবং আমাদের যুব দলের সভাপতি ডালিম, আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তুষার, সিনিয়র আহ্বায়ক মাসুদ এখানে উপস্থিত, আমাদের নাটোর থেকে আগত আমাদের দলের বিশেষ করে সেক্রেটারি আমাদের ইয়া ভাই গেদু ভাই, আমাদের আমার সঙ্গে আমাদের বড়াইগ্রামের রনি এবং আমাদের অনেক নেতৃবৃন্দ, বিএনপির সকল নেতৃবৃন্দ, আমার নাসিব, সাংবাদিক বুলবুল, রাব্বানি এবং আমাদের বিভিন্ন চ্যানেলের আমার সাংবাদিক ভাইরা, এদিকে বলতে ইউনিয়নের আমার সর্বস্তরের মুরব্বী এবং ভাইরা, দূরে দাঁড়ানো মা বোনেরা, আসসালামু আলাইকুম।
আমিন ভাই একটু পিছনে। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। নাসিম ভাই কইছে কে দিবি জানি না।
আমি বক্তৃতার শুরুতেই যেহেতু সাংবাদিক ভাইরা আছেন, আমি দু একটি রাজনীতির কথা বলতে চাই। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন দেশে আইনের শাসন যেটাকে বলে, দেশে আইনের শাসন বলতে যেটা বলা বলে, এটা বাস্তবায়ন করতে গেলে যে স্থিতিশীলতা দরকার, বাংলাদেশে কোনো স্থিতিশীলতা এখন নেই। এবং বাংলাদেশের মানুষ আশা করেছিল পাঁচই আগস্টের পর, হাসিনার পতনের পর, ফ্যাসিস্টের পতনের পর বাংলাদেশের মানুষ ভেবেছিল টেলিভিশনে পত্রিকায় প্রতিদিন দেখে সংস্কার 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 সংস্কার, অর্থাৎ এই সংস্কারের কথা ভেবে মানুষ ভাবলো এই বোধহয় অফিস আদালত থেকে দুর্নীতি শেষ, অফিস আদালতে থেকে তারা স্বাভাবিক কাজকর্ম পাবে, আইনের শাসন হবে, দেশের মানুষের কষ্ট দুঃখ, এই পনেরো বছর মানুষ কথা বলতে পারে নাই, মানুষ ভেবেছিল এই বোধহয় আমরা মুক্তি পেলাম। প্রিয় ভাইরা, আপনারা কি মুক্তি পেয়েছেন বলেন? হ্যাঁ, মুক্তি পেয়েছেন শেখ হাসিনার হাত থেকে, মুক্তি পেয়েছেন ফ্যাসিস্টের হাত থেকে। কিন্তু যে পনেরো বছর নির্বাচনের অপেক্ষা করেছিলেন আপনারা একটা ভোট দেওয়ার জন্য, এখন আপনারা বলেন, বিস্কুট একটা ফ্যাক্টরিতে যে বিস্কুট বানায় সেই বিস্কুটের ফরম্যাট লাগে, বিস্কুট বানাতে ফরম্যাট লাগে না, সে ফর্মা লাগে। ওই বিস্কুটের ফর্মায় যদি আপনি পাউরুটি দেন তাহলে কি ওটাখানে বিস্কুট হবে? তে বিস্কুটের ফর্মেতে বিস্কুট হবে আর পাউরুটির ফর্মাতে পাউরুটি হবে। এখন ঘটনা হচ্ছে, বাংলাদেশের সংস্কারের কথা যারা বলছেন, আরে সংস্কার তো করবে রাজনীতিবিদরা, সংস্কার করবে বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিরা। নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্ট ছাড়া কোনো সংস্কার অতীতে কখনো হয়েছে? আগামী দিনেও কোনো সংস্কার হবে না নির্বাচিত প্রতিনিধি ছাড়া। তাই আমরা বলতে চাই, দয়া করে এই সংস্কারের কথা বলে এই ভোট ডিসেম্বর জুন যে এই অমুক মাস তমুক মাস না করে নির্বাচন কমিশনার বলে দিয়েছে তারা প্রস্তুত আছে। আমরা চাই বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভোট দিয়ে বাংলাদেশের তাদের পছন্দের প্রার্থী, তারা যাকে ভালোবাসে, যারা তাদের দুঃখে কষ্টে তাদের পাশে ছিল, তাদের প্রিয় নেতাকে ভোট দিতে পারে না এই বিশ বছর পঁচিশ বছর, তাদের সেই প্রিয় প্রার্থীকে অতি সত্বর ভোট দিয়ে নির্বাচিত করতে চায়। এই জন্য একটা নির্বাচনের তারিখ দরকার। নির্বাচন কমিশনার সাহেব প্রস্তুত আছেন, সরকার নির্দেশ দিচ্ছেন না। আমরা বলতে চাই, দয়া করে আর টাল বাহানা করেন না, এমন অবস্থা সৃষ্টি করেন না। কারণ যেভাবে ওয়ান ইলেভেনের সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন সাহেব একেবারে দেশ ছেড়ে চলে গেছে, আর আসতে পারে না। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনাদের কাছে এদেশের জনগণের প্রত্যাশা, এদেশের মানুষ এই পাঁচই আগস্ট ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে অর্জন, যে গণতন্ত্র, যে ভোটের অধিকারের জন্য যে সংগ্রাম ছিল, সেই অর্জন যেন কোনোভাবেই ব্যাহত না হয়, বিঘ্নিত না হয়। আমরা অনুরোধ করি দয়া করে, কারণ ওই ক্ষমতার চেয়ার, ওই এসি, ওই পতাকা গাড়ি, আমি জানি আপনাদের ছাড়তে একটু কষ্ট হচ্ছে, কারণ আমরা চল্লিশ বছর পঞ্চাশ বছর রাজনীতি করে জীবনের বছরের পর বছর, মাসের পর মাস জেলখানায়, এলাকা ছেড়ে, বাড়ি ঘর ছাড়া, সন্তান হারা হাজার হাজার মানুষকে পঙ্গু হয়ে লক্ষ লক্ষ মামলা নিয়ে আজকে মানবত জীবন ধারণ করে একটা সময় ভোট হয়, এমপি হয়, কেউ এমপি হয়, মন্ত্রী হয়। আপনারা হঠাৎ করে গিয়ে পতাকা পেয়ে বলা কি এসি গাড়ি পেয়ে যদি আপনারা মনে করেন সব ভুলে গেছি, এটা ঠিক না। এদেশের মানুষ সম্মান দিতে জানে, এদেশের মানুষ আবার সম্মান কেড়ে নিতে জানে। তাই আমি সবার কাছে বলে দিতে চাই, সতর্ক করে দিতে চাই, শেখ হাসিনা পাঁচই আগস্টের আগে ভাবে নাই শেখ হাসিনাকে এইভাবে চোরের মতো পালিয়ে বাংলাদেশ থেকে চলে যেতে হবে। আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআন শরীফে পরিষ্কার করে বলে দিয়েছেন, ক্ষমতা দেওয়ার মালিক আমি। আল্লাহ বলেছেন না? সূরা নিসারে বলেছেন না? আল্লাহ বলেছেন ক্ষমতা দেওয়ার মালিক আমি, ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আমি, সম্মান দেওয়ার মালিক আমি, সম্মান কেড়ে নেওয়ার মালিক আমি। তাই আমি সবাইকে সতর্ক করে দিতে চাই, আমরাও যারা রাজনীতি করি আমাদের জন্য সতর্কবার্তা। এই ক্ষমতা, একসময় আমিও মন্ত্রী ছিলাম, একসময় আমিও এমপি ছিলাম, আল্লাহ তাআলা কিন্তু আমার কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে। অতএব যারা আছেন আমি আবারও তাদেরকে সতর্ক করি, যত তাড়াতাড়ি পারেন বাংলাদেশের মানুষের মনের মধ্যে এখন আছেন, দয়া করে অতি সত্বর নির্বাচন তারিখের রোডম্যাপ, নির্বাচন তারিখ ঘোষণা দিয়ে নির্বাচন দিয়ে সম্মানের সাথে আপনারা ক্ষমতা ছেড়ে সম্মানের সঙ্গে বিদায় নেবেন, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। প্রিয় ভাইরা আমার, আজকে আমি পরিশেষে দুই একটা কথা বলতে চাই। এই যে এখানে ইফতারের আয়োজন করেছেন আমাদের গনি ভাই, অনেক ধন্যবাদ জানাই। আজকে গনি ভাই অনুরোধে আপনারা এখানে এসেছেন। আমরা চাই কাশেম ভাইয়ের কাছে অনুরোধ, কাশেম ভাই দয়া করে, মোবারক মরে গেছে, আপনারা দয়া করে অনুরোধ করছি, এই যে আমার ছোট ভাই আসাদ বলে গেছে, দয়া করে এই ইউনিয়নের সন্ত্রাসী কর্মকাণ্ড আপনারা বন্ধ করে দেন। দয়া করে ওই বিচার সালিশের নাম দিয়ে ওই আওয়ামী লীগের লোকের পক্ষে টাকা খায় বিচারের রায় আওয়ামী লীগের পক্ষে দেওয়া। ওরে মা, আওয়াজ তো ভালোই দেখতেছি। আমি মনের কথা কি বলে ফেলা দিচ্ছি নাকি আপনাদেরকে?
হ্যাঁ, তাহলে এটা কি বিএনপির জন্য ক্ষতি হচ্ছে না লাভ হচ্ছে? কন? এইভাবে চললে বিএনপি কি মানুষকে আর ভোট দিবে? কারণ বিএনপির লোকরা দেখতেছে মাল পাচ্ছি আওয়ামী লীগের কাছ থেকে, টাকাটা না নিলে কি হয়? দয়া করে আপনারা এই ব্যবসা ছেড়ে দেন, এই ব্যবসা ছেড়ে দেন। যদি ছেড়ে না দেন, আসাদ বলেছে, আমি আপনাদের বলছি, যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। আর যারা আর যারা এই যে খালেক বাউলেক ধরে মারল, যারা কালামের চেয়ারম্যানের কালাম চেয়ারম্যানের গায়ে আঘাত করলো, আমাদের গেদু ভাইয়ের উপর যারা আক্রমণ করলো, সাইফুলের উপর যারা আক্রমণ করলো, এই ইউনিয়নের এমন কোন নেতা নাই যাদের উপর আক্রমণ হয় নাই, মামলা হয় নাই। তাদের সাথে যদি কেউ রাতের অন্ধকারে আতাত করে, এই যারা আওয়ামী লীগের আওয়ামী লীগ করে বিএনপির উপর আক্রমণ করে, এখন বিএনপির আত্মীয় বলে তারা কি পার পাবে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। কি করা হবে না? তাই আমি দিঘাপতিয়ার ভাইদের কয় মিনিট আছে ভাই? আমি আর পরিশেষে এর আগে বলেছি।